আপনারা যদি এই গরু কিনেন তাহলে মুড়িগঞ্জের রাজভবনে ফ্রি দিবে, বুঝছেন না? আমার এই ভাইটা বড় ভাই গরু তো আনছেন, হ্যাঁ, এখন আপনার গরু তো এটা, হ্যাঁ, তো আপনার গরুর জন্য শুনেছি বিশেষ একটা অফার আছে, যে কিনবে কি অফারটা কি?
হ্যাঁ, আবার আছে আমাদের মুড়িগঞ্জ বাজারে রাজমণি, এটা ফ্রি।
রাজভবনে ফ্রি। এ গরু কিনলে আনলিমিটেড ফ্রি, হ্যাঁ, আনলিমিটেড ফ্রি।
হ্যাঁ হ্যাঁ,
এই গরুটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্রায় আট মণ হবে। এই গরুর দাম উনি রাখছেন প্রায় তিন লাখ টাকা, সাড়ে তিন লাখ টাকা উনি বলছে, আর তিন লাখ হলে বিক্রি করে দিবে এরকম বলছে। ও কি বাড়ি, গরু মানে বাড়ি, হ্যাঁ, গরু মানে বাড়ি। গরুটা কি কাকার নেই? হ্যাঁ, এটা আপনার নেই। এটা কত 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 কন কত ছান?
সাড়ে তিনশো তাইয়ের
সাড়ে তিন। এটা কয় মণ হইব? আট মণ। ও আট মণ সাড়ে তিন। এটা গরু কোথায় থেকে আনছেন? কয়টা কয়টা আনছেন? তিনটা। বেচছেন কয়টা?
একটা
একটা বেচছেন। কত বেচছেন?
দুই লক্ষ দুই হাজার।
দুই লক্ষ দুই হাজার। যাক, তো বিক্রি করে কি আপনি কি মানে খুশি নাকি? আর যিনি বিক্রি করে যিনি ক্রয় করছেন উনি কি খুশি?
ওটা তো অন্যান্য মানুষের ব্যাপার, এটা আমার ব্যাপার না।
না, মনের ব্যাপার হয়তো একটা মানুষের বাপ ভাবভঙ্গিতে বোঝা যায়, ভাবভঙ্গিতে বোঝা যায় খুশি হয়ে কিনছে গরু।
উনি অবশ্য খুশি, এটা অবশ্য উনি খুশি হয়ে কিনছে, খুশি হয়ে কিনছে, খুশি না হলে
মাশাআল্লাহ বড়। আপনারা চলে আসুন বাড়িয়াট বাজারে, পর্যাপ্ত পরিমাণে গরু আছে।